হ্যালো বন্ধুরা, আজকে আমরা স্টক মার্কেটের কিছু অসাধারণ জিনিস এবং লাইভ প্রফিট লস দেখব। তো এটি একটি সুন্দর ভিডিও হবে, তো চলুন দেখে নিই। তো এটি আমার পোর্টফলিও অ্যাকচুয়ালি। তো অর্ডার কিছু নেই, হোল্ডিং যেহেতু আজকে রবিবার, হোল্ডিংসে দেখুন আমার পোর্টফোলিওতে যে প্রফিট যাচ্ছে 1691 টাকা, ঠিক আছে। এছাড়া আমার পোর্টফোলিওতে সবচেয়ে বেশি মানে আজকের দিনে কে বেশি গেন দিয়েছে সেটা হচ্ছে 5.14% কে দিয়েছে না বন্ধন ব্যাংক, তারপরে সিলভার দিয়েছে, তারপরে টাটা সিলভার দিয়েছে, এগুলো 3%, 2%। পিএনবি ব্যাংক দেখুন 2.30%। এছাড়া আইআর কন দিয়েছে 2.19%, এগুলো দিয়েছে। এছাড়া সবচেয়ে লস প্রফিট দেবে এবং লসও তো কেউ দেবে না। তো এবং লস কীভাবে দেখব, তো আমরা এখানে ক্লিক করে দেখব সবচেয়ে বেশি লস দিয়েছে হচ্ছে আইটিসি। এটা আজকে আমার লস দিয়েছে, পরের দিন আবার দেখবো প্রফিটও দেবে। তারপর ওলা ইলেকট্রিক আছে, এটা 93%, মানে 0.93%। ওএনজিসি দিয়েছে 80%, মানে পয়েন্ট। এছাড়া বেল আছে, ইয়েস ব্যাংক আছে, এটাও লসে দিয়েছে। অ্যাকচুয়ালি এটার সঙ্গে আমরা ভ্যারি করে দেখব যে ইন্ডাইসিস কেমন চলেছিল এবং ইন্ডাইসিসে কতগুলো স্টক আপ ছিল এবং ডাউন ছিল। তো চলুন দেখে নিই। তো আমরা ইন্ডাইসিসে চলে যাবো। এখানে নিফটি 50 আছে, এখানে সবচেয়ে বেশি গেনার দিয়েছে এখানে দেখুন উইপ্রো। উইপ্রো হচ্ছে 3.88%। তারপরে Bajaj finance, Bajaj bank, Axis bank. এছাড়া ব্যাংক নিফটিতে কে দিয়েছে? ব্যাংক নিফটিতে দেখবো আমরা বন্ধন ব্যাংক, পিএনবি ব্যাংক। আমার পোর্টফোলিওতে আপনারা দেখেছিলেন যে বন্ধন ব্যাংক সবচেয়ে বেশি, এখানে দেখুন 5.14%। পিএনবি ব্যাংক দিয়েছে 2.20%। এছাড়া সবচেয়ে লসে কে আছে না কোটাক ব্যাংক -39%, এটা আমার পোর্টফোলিওতে নেই। তো এরকম ছোট ছোট ভিডিও আমার এই চ্যানেলে পাবেন। এছাড়া আমি কম্পিউটারের কাজ করি, তো কম্পিউটারের কাজ রিপেয়ারিং করি, ল্যাপটপ রিপেয়ারিং করি, মাদারবোর্ডে অ্যাকচুয়ালি চিপ লেভেলের কাজ করি। তো এরকম ছোটো ছোটো ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এরকম ছোটো ছোটো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।